Angelo Mathews Sri Lankan ক্রিকেটের এক মহিরুহ। বিদায়ী টেস্ট ইনিংসে থামলেন মাত্র আট রানে। তবে এটা কোনো দুঃখ ভারাক্রান্ত বিদায় নয়, এ যেন এক বিদায়ের উৎসব। আউট হওয়ার পরেও তিনি হাসি মুখে বিদায় নিলেন। বাংলাদেশের প্রত্যেক খেলোয়াড় একে একে এসে হাত মেলালেন। গলের সমুদ্রের গর্জনের মাঝেই গর্জে উঠল উত্তাল gallery. The lion in white bat তুলে শেষবারের মতো পৌঁছে গেলেন সাজঘরে। তাইজুল ইসলামের ডেলিভারিটাতে যেন ম্যাথিউসের বিদায়ী লেখা ছিল। অফ স্টাম্পে করা হালকা ফ্লাইটের ডেলিভারি ভেতরে ঢুকে পড়ল। ম্যাথিউস এগিয়ে এসে খেলতে গেলেন, কিন্তু বলের লাইনে ছিলেন না। ব্যাটে লেগে প্যাডে সেখান থেকে লাফিয়ে উঠল বল। সিলি মিড অফে দাঁড়ানো মমিনুল হক সেই বলটা দুই হাতে ধরলেন। ম্যাথিউসের টেস্ট জীবনের শেষ দৃশ্যটা তখন চিরকালীন হয়ে গেল। এক ঝলকে থেমে গেল গল আন্তর্জাতিক স্টেডিয়াম।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
বাংলাদেশের সব ক্রিকেটাররা গেলেন তার দিকে, হাত মেলালেন, মাথা নোয়ালেন শ্রদ্ধায়। ফেরার আগে মুশফিকুর রহিমের সাথে খুনসুটি সেরে নিলেন ম্যাথিউস। গ্যালারিতে তখন করতালির ঢেউ। লঙ্কান ড্রেসিং রুম উঠে দাঁড়িয়ে সম্মান জানাচ্ছে। ওপারে উঠছে শ্রীলঙ্কার পতাকা। ম্যাথিউস সেই পতাকার ছায়ায় হেঁটে চলে যাচ্ছেন ইতিহাসের ভেতর। পঁয়তাল্লিশ বলে আট রানের ইনিংস, একটা চার, সাথে অনেক স্মৃতি। শেষবারের মতো সাদা জার্সিতে প্যাভিলিয়নের পথে হেঁটে যাওয়া এক কিংবদন্তি। সাজঘরে ঢুকে যাওয়ার আগে একটু থামলেন, আবারও গ্যালারির দিকে ফিরলেন, ব্যাটটা তুলে ধরলেন। যেতে নাহি দিব হায়, তবুও যেতে দিতে হয়, তবুও চলে যায়। চলে গেলেন ম্যাথিউস শেষবারের মতো ক্রিকেট নদীর ওপারে। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।